কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
শালা যত শালা বালি চুরি, কয়লা চুরি, শিক্ষা চুরি, লাস্টে শালা সন্দেশখালী মেয়ে ছেলে চুরি, শালা সব চোর। তবু আবার কয়টা মা মাটি সরকার, শালা মাটি চুরি, মা চুরি, তাহলে কিসের সরকার এটা?
গ্রামে এলেই আপনাকে দেখে চোরের স্লোগান বা জয় শ্রীরাম স্লোগান হয়, আজকেও হলো।
শুধু চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপ্পড় মারা হয়েছে, আমাদের গাড়ির মধ্যে ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে। আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো। প্রশাসন যদি অ্যাকশন না নেয়, আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাব। বিজেপির এটাই কালচার। এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে? আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই। দেখা যাক কি অ্যাকশন নেওয়া যায়, আমরা পরবর্তীকালে সে অ্যাকশন নিচ্ছি।
ওরা স্লোগান দিচ্ছে, আপনি হাত জোড় করে ওদেরকে অভিনন্দন জানাচ্ছেন।
হ্যাঁ, আমি প্রণাম করেছি ওদেরকে। আমাদের তো এটাই কালচার, আমরা প্রণাম করব। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওরা ওদের কাজ করেছে, যে ওদের চরিত্র, আমরা আমাদের কাজ করেছি, যেটা আমাদের শিক্ষা। বাকি দেখা যাক, প্রশাসন প্রশাসনের কাজ করবে।
দেবাংশু ভট্টাচার্য।
আসার সময় যে আপনারা বিক্ষোভ দেখালেন, এর কারণটা কি?
এর মেন কারণ এটা হচ্ছে আমাদের এই যে জেলেমারা বুথ খুবই শান্তিপ্রিয় বুথ, যাকে বারবার বাপ্পাদিত্য গর্গ কেন এই যে প্রার্থী, যে তৃণমূলের যে চোর প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, ওনাকে নিয়ে এসে এই বুথে আবার অশান্তি ফেলানোর চেষ্টা করছে। এর বিরুদ্ধে গ্রামবাসীরা বিক্ষোভ দেখিয়ে ওনাকে চোর চোর স্লোগান দিয়ে তাড়াচ্ছে। সুদীপ মাইতি।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।